দেখো, বরমশাই তো ব্যাগ ভর্তি করে বাজার এনেছে, আর সেই বাজারগুলোকে এবার সারা সপ্তাহ ধরে আমাদের খেতে হবে, তো সেই জন্য একটু ভালোভাবে রাখতে হবে, আর সেটাই এখন আমি ব্যবস্থা করে রাখছি। ফ্রিজের মধ্যে যে স্টোরেজ ড্রয়ারটা ছিল সেইটা আমি বার করে এনেছি, আর সেটা আগের দিনের যে আনাজপত্রগুলো রাখা ছিল সেটা একটু অপরিষ্কার হয়েছিল, সেটাই এখন পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে শাকগুলো এনেছে না, এগুলো আঁটি না খুলে রাখলে, মানে বাঁধাটা না খুলে রাখলে একদম খারাপ হয়ে যাবে। তো সেই কারণেই আমি এই খড় দিয়ে যে বাঁধাটা আছে সেটা খুলে রাখছি, আর খুব ভালোভাবে চাড়িয়ে রাখবো। যদিও শাকটা আগে রাখবো না, আগে আনাজপাতিগুলো তুলে নিই, তারপরে ওপর দিয়ে শাকটা চাড়িয়ে দেবো, না হলেই তো নষ্ট হয়ে যাবে। আর ভাবছি কাল পরশু করে শাকটা খেয়ে নেবো। শাকটা না বেশি দিন রাখা যাবে না, একদম কচি। আর এই যে শিমগুলোও নিয়ে এসছে সেটাও কচি। ভাবছি এইটা দিয়ে ডালনা করে খাবো, পালংয়ের ডালনা খেতে কিন্তু দারুণ লাগে। আর এদিকে যখন আমি আনাজগুলো বার করে সাজাচ্ছি, ওইদিকে দাদু ওপার থেকে ডাকছে, বলছে যে কি করছো এত আনাজপাতি নিয়ে? আমি বলছি এই যে গোছাচ্ছি।